golper sur চ্যানেলে এখন আপনারা শুনবেন গজেন্দ্রকুমার মিত্রের লেখা একটি গল্প grihini. আর গল্প পাঠে আমি আপনাদের সাথে থাকব rumana nupur. ব্যাপারটা সামান্যই, কারোর টের পাবার কথাও নয়। যে লোকটি দীর্ঘকাল শুধু নিচে বাইরের কোণের ঘরে নিঃশব্দে বসে তামাক খেয়ে কাটিয়ে দিলেন, যার অস্তিত্ব সম্বন্ধে অবহিত হওয়া যেত শুধু একদিন, প্রতি মাসের 3 তারিখে, যেদিন তিনি পেনশন আনতে যেতেন। অবশ্য কখনো কখনো মাসের শেষের দিকে যখন মনোরমার হাতের টাকা ফুরিয়ে আসত তখন কোনো অজানা সঞ্চয় থেকে টাকা বার করে দিতে হতো তাকে। সে সময়ও সেই লোকটি যদি তেমনি নিঃশব্দে ভাত খেয়ে উঠে তামাক টানতে টানতে মারা যান, তো এমন একটা কিছু সাড়া পড়বে চারিদিকে, এটা আশা করা উচিত নয়। মহেশবাবু যেমন নিভৃতে নিঃশব্দে বাস করতেন, তেমনি একদা সকলের অজ্ঞাতে সরে পড়লেন। কারোর সেবা নিলেন না, কাউকে হাহুতাশ করতে দিলেন না, ডাক্তার ডাকারও অবসর হল না। মনোরমাও বিশেষ বিচলিত হলেন না, হবার উপায়ও ছিল না। বিরাট সংসার, বড় দুই ছেলে বিবাহিত, তাদেরও 4-5টি করে ছেলে মেয়ে, এছাড়া 4টি মেয়ে বিবাহিতা, তাদের মধ্যে জন দুই করে ক্রমান্বয়ে মায়ের কাছে থাকতই। তাছাড়া কতগুলি নাতি নাতনি। এছাড়া ছোট ছেলে বাপি এখনও কলেজে পড়ছে, তার ঝঞ্ঝাট কম নয়। এক কথায় তার নিঃশ্বাস ফেলবারই সময় নেই। এর ভেতর স্বামীর জন্য শোক করার ফুরসত কই? আর সত্যি কথা বলতে কি, স্বামীর সঙ্গে দীর্ঘকাল তার কোনো সম্পর্কই ছিল না। মহেশবাবু পেনশন নেওয়ার পর থেকেই প্রায় ওই কোণের ঘরটি আশ্রয় করেছিলেন। ওইখানেই সকালে তার কাগজ আর চা আসত। দু একজন বন্ধুবান্ধবও জুটত আগে আগে। কিন্তু যেদিন দেখা গেল যে তাদের জন্য বারবার চা চেয়ে পাঠিয়েও পাওয়া যাচ্ছে না, এবং মনোরমা একদিন স্পষ্টই বলে দিলেন, তোমার ওই যত রাজ্যের বেকার বাউন্ডেলে বন্ধুদের জন্য কে 100 বার চা করবে তাই শুনি? একটা তো ঠাকুর, এই ছেলেপুলের ঘরকন্যা, সকলের অফিস আদালত আছে। 100 বার যদি ভাতের হাঁড়ি দুধের কড়া নামিয়ে চা করতে হয়, তাহলে কি সময়ে রান্নাই হবে না ঠাকুরই টিকবে? তোমার বাবু যত অনাসৃষ্টি কাণ্ড। তখন মহেশবাবু একরকম তাদের ঘুরিয়ে ফিরিয়ে নিষেধই করে দিলেন আসতে। একাই বসে থাকতেন। লাইব্রেরি থেকে নিয়মিত একটা করে বই আসত, কাগজ শেষ হলে সেটা পড়তেন। কি ভাগ্যি ছোট ছেলে বাপি এটা রোজ বদলে এনে দিত সন্ধেবেলা, নইলে যে কি করতেন, হয়তো সত্যিই কড়িকাঠ গুনতে হতো।
আরেকটি কাজ ছিল তার, উঠে উঠে তামাক সাজা। আগে চাকরে এটা করে দিত, কিন্তু সেখানেও একদিন মনোরমার অসন্তোষ ঝঙ্কৃত হয়ে উঠল। তোমার সংসারে কাজ বাড়ছে বই কমছে না তো, সে তুলনায় ঝি চাকর তো আর বাড়েনি। তামাক খাওয়াটা একটু কমাও, অত মুহুর্মুহু কে তামাক সাজে বলো দেখি। সেদিন থেকে ও কাজটা মহেশবাবু নিজেই করে নিতেন। স্নানাহারের কোনো তাড়া ছিল না যেমন, তার স্বাধীনতাও ছিল না। ঠাকুর সময় মতো এসে বলতো, বাবু চান করে নিন, অনেক বেলা হয়েছে। তখনই উঠে স্নান করতে হতো। একটু গড়িমসি করলেই মনোরমার বিরক্তি ধ্বনিত হতো। তিন পোর বেলা অবধি যদি হাঁড়ি হেসেল নিয়ে বসে থাকতে হয় তো ঠাকুরের চলে কি করে বলো দেখি? সে কোন ভোরে লেগেছে, আবার আড়াইটে না বাজতে বাজতে উনুনে আঁচ পড়বে, একটু বিশ্রাম করার সময় দেবে না? অগত্যা উঠে ওপাট চুকে ফেলতে হতো। কোনোদিন চৌবাচ্চায় জল থাকতো, কোনোদিন থাকতো না। যেদিন থাকতো না সেদিন স্নানটা বাদ দিতেন, কাউকে কিছু বলতেন না। কাকে বা বলবেন? 15-16টি ছোট ছেলে মেয়ে যে বাড়িতে, সে বাড়িতে জল বেহিসেবি খরচ করার জন্য কাউকে দায়ী করা চলে না। আবার চলত সেই বই আর তামাক। বেলা 3টে চা আসত। রাত্রের খই দুধ গৃহিণী নিয়ে আসতেন এক একদিন, কারণ এই সময়টা ছিল তার সংসারের খরচ বৃদ্ধির ইতিহাস শোনানো এবং বাড়তি কিছু টাকা দাবি করার অবসর। কর্তা ঠাকুর ঘরে উঠতেন না। এই ঘরে কুলুঙ্গিতে একটু গঙ্গাজল থাকত, ফুরিয়ে গেলে আগে হাঁক ডাক করতেন। ইদানিং ব্যাপারটা বৃথা জেনে নিজে উঠে গিয়ে ঠাকুর ঘরে দৌড়ে হাজির হতেন। ওইটুকু ছিল বাড়ির সঙ্গে তার সম্পর্ক। আগে আগে রাত্রে একবার শুতে যেতেন দোতলার ঘরে, কিন্তু তাও শেষ 5 বছর ত্যাগ করেছিলেন। গৃহিণীর সবাইকে নিয়ে গ্রুপ ফটো তুলবার শখ হতে যখন 4টি মেয়ে জামাই শুদ্ধ এসে হাজির হলেন, তখন মনোরমা বললেন, একটা ঘর তুমি ছাড়ো বাপু, একটা মানুষ দুটো ঘর জোড়া করে থাকলে চলে কি করে? তখন তিনি ওপরের ঘরটাই ছেড়ে দিলেন, সেই সঙ্গে খাট বিছানাও। একটি ছোট তক্তপোষ কিনে এনে পৃথক শয্যা তৈরি হল। মহেশবাবু হেসে বলেছিলেন, আমার মৃত্যু শয্যা। কিন্তু সেটাও ঠিক না, কারণ ইজি চেয়ারে শুয়ে তামাক খেতে খেতেই কখন যে তার মৃত্যু হল তা যেমন কেউ টের পায়নি, বোধহয় তিনি নিজেও তেমনি বুঝতে পারেননি।
সম্পর্ক থাক বা না থাক, বাঙালি হিন্দুর ঘরে কর্তার মৃত্যু অত সহজ নয়। সিঁড়ির আড়ালে ওই কোণের ঘরটা চোখের বাইরে থাকতে থাকতে মনেরও বাইরে চলে গিয়েছিল সকলের। মহেশবাবুর অস্তিত্ব এক এক সময় মনোরমায় ভুলে যেতেন, কিন্তু ভদ্রলোক মরে যাবার পর তার কথাটা একটু বেশি রকমই মনে পড়ল। মনোরমা কাঁদলেন, এটিও জীবনের অঙ্গ। ছেলে মেয়ে সবাই কাঁদল। তারপর ঘরবাড়ি ধোয়া মোছা, হবিষ্যির জোগাড়, নানা রকম ব্যাপারে বিরাট হইচইতে কাটল পরের দিনটাও। তার পরের দিন বেলা 3টের সময় বড় দুই ছেলে একটু গম্ভীর মুখে মার কাছে এসে বসল। সংসারে পাট সেরে আরেকবার স্নান করে আবার নিজের হবিষ্যের জোগাড় করা। মনোরমার খেয়ে উঠতেই 3টে বেজেছে। তিনি মেঝেতে শুয়ে বিশ্রাম করছিলেন। এখন দুই ছেলেকে একত্রে আসতে দেখে উঠে বসে জিজ্ঞাসু দৃষ্টিতে চাইলেন। মেজ ছেলে রাজেন সরকারি চাকরি করে, সে দাদার মতো মুখফোর নয়। কিন্তু বড় ছেলে অনঙ্গ উকিল, তার সময়ের মূল্য আছে। রাজেনকে ইতস্তত করতে দেখে সেই কথাটা পারল সোজাসুজি। তাহলে শ্রাদ্ধের কিরকম কি করা যাবে মা? মনোরমা এটা তার প্রাপ্য বলেই মনে করেন। সমস্ত সংসার তাকে কেন্দ্র করে আবর্তিত হয়, চিরকালই হয়ে আসছে, চিরকাল সকলে তার মতে চলে। এক্ষেত্রেও স্বাভাবিক নিয়মে এ প্রশ্ন করা হয়েছে। তবু তিনিই বা আর এ দায়িত্বে থাকবেন কেন? উদাসীনভাবে বললেন, সে আর আমি কি বলবো বাছা, তোমরা বড় হয়েছ, যা করলে ভালো হয়, ওর সম্মান বাঁচে, সেই রকমই করো। অসহিষ্ণুভাবে অনঙ্গ বলল, সে কথা তো হচ্ছে না, আসল কথাটা বলো, টাকার কথা। হাতে কিরকম আছে বলো, সেই বুঝে তিলকাঞ্চন হবে না বৃষ হবে ঠিক করব। মনোরমা আকাশ থেকে পড়লেন, টাকা? টাকার কথা আমি কি জানি বাবা? উনি যতদিন বেঁচে ছিলেন পেনশনের টাকাটা হাতে তুলে দিতেন, খরচ করেছি। এছাড়া তোমরা তো দিয়েছ, কেউ কোনো মাসে 40, কেউ 50, তাতে তো কখনই কুলোতো না। মাসের শেষে হাত পাততুম, কত ঝগড়া করে তবে আর কিছু কিছু বার করতেন। কোথা থেকে দিতেন, কি ছিল তার, তা তো কোনোদিন খোঁজ করিনি। আলমারির মধ্যে একটা হাত বাক্স ছিল, তাই থেকে বার করতেন দেখেছি। তা সে চাবি তো তুমিই নিয়েছ ওর পকেট থেকে বার করে। সে তো রাজেনের সামনেই খুলেছি মা। 130টি টাকা নগদ, 10খানা গিনি আর পোস্ট অফিসের খাতা একটা। তা তাতেও দেখেছি 90টি টাকা পড়ে আছে। ওর ইন্স্যুরেন্সের টাকাটা পেয়ে জমা করেছিলেন, তাই থেকে মধ্যে মধ্যে তুলেছেন, এ তো দেখলুম। তা বাকি?
মনোরমা ওর বলবার ভঙ্গিতে আহত হলেন। বাকি কোথায় আমি কি করে জানব বাবা? আমাকে কি তিনি কোনো কথা বলতেন? না আমিই জিজ্ঞাসা করেছি। আমার সে সময় বা কোথায়? বলে একদণ্ড মরবার ফুরসত নেই। তবে এসব হবে কি করে? একটু রুষ্টভাবে বলে রাজেন। সে কথা কি আমি বলবো? তোমরা তার উপযুক্ত ছেলে, শ্রাদ্ধ করবে কি করবে তা তোমরাই জানো, যা পারবে তাই করবে। অনঙ্গ ওকালতি বুদ্ধির শরণ নিল। না, সে তো বটেই। বলছিলুম তুমি তোমার টাকা থেকে যদি কিছু দিতে। মনোরমা আরও বিরক্ত হয়ে উঠলেন। আমার টাকা? আমি কি সংসার খরচ থেকে বাঁচিয়ে টাকা জমিয়েছি? যখন চাকরি ছিল ওর, তখন দু একটা টাকা জমিয়েছিলুম যা, তা এক একবার মেয়েদের এক এক হিঁড়িকে সব বেরিয়ে গেছে। নাতি নাতনিদের অন্নপ্রাশন, এটা ওটা, তার এক পয়সাও নেই। রাজেন রাগ করে বলল, বেশ, তাহলে ওই কালীঘাটে গিয়ে শুদ্ধ হয়ে আসি, আমরা কোথায় কি পাব? অনেকক্ষণ স্তম্ভিত হয়ে বসে থেকে মনোরমা বললেন, তোমরা কি আমার কাছ থেকে টাকা নিয়ে ওর শ্রাদ্ধ করবে এই ভরসায় ছিলে? তা ওর মতো লোকের শ্রাদ্ধ যদি কালীঘাটে গিয়ে করতে চাও তো করো, কি বলবো? তোমরা উপযুক্ত ছেলে। উপযুক্ত তো কত? দাদা নতুন উকিল, সবে 10-12 বছর বেরোচ্ছে, কত রোজগার ওর। আর আমার চাকরি তো বাবাই করে দিয়েছিলেন, কত মাইনে পাই তা তো জানোই। ছেলেমেয়েদের দুধের টাকা আলাদা দিয়ে, কাপড় জামা সব করে, তোমাকে সংসার খরচের টাকা ধরে দিয়ে কি থাকে? টাকার কি গাছ পোতা আছে আমাদের কাছে যে নাড়া দিলেই পড়বে? মনোরমার খুব ঝাপসা ঝাপসা অস্পষ্টভাবে মনে পড়ল যে এমনি কথা এর আগেও কার কাছ থেকে শুনেছিলেন। হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। যেবার সব কটি মেয়ে জামাই এসে রইল প্রায় এক মাস, সেবার উনি বাড়তি খরচ করেছিলেন পুরো 500 টাকা। সেইবারই মহেশবাবু কথাটা বলেছিলেন। তার জন্য কি লাঞ্ছনাই না করেছিলেন মনোরমা তার। ওর বাক্যবাণে বিব্রত হয়ে মহেশবাবু যখন টাকাটা বার করে দিয়েছিলেন তখনও রেহাই দেননি তাকে। বলেছিলেন, আমি টাকা চাইলে অমন করো কেন বলো তো? ঘেন্না করে আমার এমন করে হাত পাততে। একে আমি নিজের কোনো শখ করব বলে নেই, তোমারই সংসারে লাগে বলে নেওয়া। তখন মহেশবাবু কিছু বলতে পারতেন যে এই এতগুলো লোককে তিনি শখ করে ডেকে আনেননি, তার গরজে সংসারের কলেবর এবং ব্যয় বাড়েনি। কিন্তু কিছুই বলেননি তিনি, শুধু একটা নিঃশ্বাস ফেলেছিলেন মাত্র।
শ্রাদ্ধটা কোনো রকমে তিলকাঞ্চন করেই হয়ে গেল। পাড়ার লোকে কেউ কেউ মনোরমাকে শুনিয়ে বললেন, অত বড় বাড়ি, ৫০০ টাকা করে তো পেনশনই পেত। তার কাজ এমন করে সারা তোমার উচিত হয়নি ভাই। তারই তো সব, অথচ তার কাজটাও ভালো করে করলে না। না হয় কিছু ভাঙতে এই জমা পুঁজি থেকে। এই তো শেষ কাজ। অপমানে মনোরমার দোকান জ্বালা করেছে, দু চোখ এসেছে ঝাপসা হয়ে। তবু কিছু বলতে পারেননি, সব কথা তো বলা যায় না। কিন্তু সবচেয়ে আঘাত লাগল যখন শ্রাদ্ধের পর বড় ছেলেকে ডেকে বলতে গেলেন, খরচপত্র তো হাতে কিছুই নেই বাবা, টাকা কড়ি দে কিছু কিছু তোরা। অনঙ্গের মুখের হা কিছুক্ষণ বুঝলই না। টাকা টাকা কোথায় পাব? এই যার একগাদা টাকা খরচ হয়ে গেল শ্রাদ্ধ করতে গিয়ে, এখন আর কিছুদিন ও কথা মুখে উচ্চারণ করো না। ও মা, না করলে চলবে কিসে? এই রাবণের সংসার, এর খরচা কি কম? রাবণের সংসার রাখলে চলবে কেন বলো? বাবার টাকা ছিল, যা খুশি করেছিলেন। এখন হয় খরচা কমাও, না হয় নিজের পুঁজি ভাঙো। আবারও সেই সংশয়। মনোরমা ঝনাৎ করে চাবিটা আঁচল থেকে খুলে ফেলে দিয়ে বললেন, সব খুলে দেখে এসো বাবা, কোথায় কি পুঁজি রেখেছি, তাকে বার করে নাও। অনঙ্গ একটু অপ্রতিভই হল। সে কথা তো হচ্ছে না, আমাদেরও ছেলেপুলে আছে, ধার করে তো সর্বশান্ত হতে পারি না, যা হয় করে চালাও, দেখো রাজি কিছু দেয় কি না। ওই বা কোথায় পাবে তা তো জানি না, তবে অফিসে কোঅপারেটিভ থেকে ধার পেতে পারে। শ্রাদ্ধ তো মিটেই গেছে, এখনো মেয়েদের বসিয়ে রেখেছ কেন? সব পাঠিয়ে দাও না। মনোরমার চোখে জল এসে গেল। তোমরাই ঘাট ধরে পাঠিয়ে দাও বাবা, আমার পেটের মেয়ে, আমি কি করে বলি যে বেরিয়ে যাও? এই শোকতাপের সময় আমি একটু ভুলে থাকবো বলে ওরা আছে, নইলে কি তোমাদের অচেদ্দার ভাত খাবার জন্য পড়ে থাকতো? অনঙ্গ বিরক্ত হয়ে বলে, ওই তোমার বড় দোষ মা, সব কথা বাঁকাভাবে ধরো। আমি কি তাই বলছি? এই অবস্থা তো দেখতে পাচ্ছ। আজকালকার বাজার, খরচপত্র তো কম নয়। বাবা ছিলেন মাথার উপর, তিনি কি করে চালাতেন তিনিই জানতেন। এখন আমরা পেরে উঠব কি করে বলো? আর এটা তো রবারের জিনিস নয় যে ইচ্ছে করে টেনে বাড়াবো। আর বাবাকেও তো ওই করে সর্বশান্ত করেছ, তখন যদি একটু বুঝে চলতে তাহলে এই ব্যাপারটা হতো না। অত বড় একটা লোক মারা গেল, অথচ তার ছেলের এক পয়সা পেলে না, উল্টে ধার করে শ্রাদ্ধ করতে হলো।
মনোরমার মনে পড়ল, মহেশবাবু একবার মেয়েদের নিয়ে তাকে খোঁটা দিয়েছিলেন। ছেলেদের সংসার ছাড়াও ১২৭ টাকা দুধের বিল দেখে বলে উঠেছিলেন, কি সর্বনাশ, এ কি করেছ? তাতে মনোরমা ঝঙ্কার দিয়ে বলেছিলেন, দুধ কি আমি খাই এক ফোঁটা যে আমাকে শোনাচ্ছ? তোমার ৩ মেয়ের দরুন বলতে নেই ১৭টি নাতি নাতনি। কর্তা হেসে বলেছিলেন, এর চেয়ে ঘর জামাই রাখা যে ভালো ছিল নতুন বউ, সে তবু জামাইদের মাইনের টাকাগুলো হাতে আসত। তার ফলে মনোরমা রাগ করে দুদিন খাননি। কান্নাকাটি, অভিমান কর্তা হাতে পায়ে ধরে মিটিয়ে নিতে বাধ্য হন। আজ কেমন করে মনের মধ্যে বুঝতে পারেন মনোরমা যে এদের কাছে সে অভিমানের কোনো মূল্য নেই। দীর্ঘ নিঃশ্বাসটাও ফেলতে লজ্জা করে। কোনো মতে চেপে গিয়ে বললেন, তা এখন কি করব বলে দাও। এক টুকরো কয়লা নেই, রেশন আনাতে হবে, ধোপা হিসেব চাইছে, রকমারি খরচা, অথচ আমার হাতে তো মোটে ৩-৪টি টাকা পড়ে আছে। বলো কি? না না, এমন করলে তো চলবে না। এ তো বাবা মরবার পরে দেখলুম ৫ মণ কয়লা এলো। না, তুমি দেখছি হিসেব করে চলা কাকে বলে কিছুই জানো না। আজ সন্ধেবেলা রাজেনের সঙ্গে বসতে হবে, আয় ব্যয় বুঝতে হবে। এমন করলে চলবে কি করে? সে কত দেয় আমি কত দিতে পারি বুঝে চালাতে হবে। আর সত্যি কথা বলতে কি, আমাদের খরচ, কাপড় জামা, দুধ, ওষুধ, ডাক্তার সব তো নিজেরাই করছি। তার উপর শুধু ডাল ভাতের জন্য একগাদা করে টাকা দেবই বা কেন? আর পাবই বা কোথায়? আজকাল ওকালতির যা আয়। ওকালতির এই আয়েই বড় বৌমা গত মাসেও নতুন গয়না গড়িয়েছেন। শালির বিয়েতে তার আগের মাসে অনঙ্গ ২.৫ ভরির কঙ্কন দিয়েছে। তাছাড়া ৩টে ইন্স্যুরেন্স আছে মোটা টাকার। কিন্তু সেসব কথা মনে করিয়ে দিতে ঘৃণা বোধ হল তার। তিনি শুধু বললেন, তাই ভালো বাবা, তোমরা সংসারে ভাতটা বুঝে নাও, আমি তো বাঁচি তাহলে। রুষ্টকণ্ঠে অনঙ্গ বলল, ওভাবে এলিয়ে দিলে তো চলবে না, সবাই মিলে পরামর্শ করে খরচ কমাতে হবে। মেয়েদের উপর তোমার অহেতুক টান। আজ না হয় শ্রাদ্ধের জন্য এসেছে শোকতাপের সময়, কিন্তু চিরকালই তো দেখেছি ২-৩টি মেয়ে তোমার কাছে রাখা চাই। কেন রে বাপু, তাদের বিয়ে থা হয়েছে, ঘরকন্যা আছে নিজেদের, জামাইরা কেউ অক্ষম নয়। বাবা দোস্তর মতো খরচ করেই মেয়েদের বিয়ে দিয়েছেন সৎপাত্র দেখে। সেসবটা কাজ থাকলে আমাদের অভাব কি? তাদের এনে এখানে জিয়ে রাখার দরকারটা কি? এর জন্য বাবাকে কি কম দুঃখটা দিয়েছ তুমি?
আড়ষ্ট হয়ে যান মনোরমা। এখনও ১৬টি দিন কাটেনি কর্তা গেছেন, এর মধ্যে এত কথা শুনতে হবে তাকে তিনি স্বপ্নেও ধারণা করেছিলেন। ওই তো সকলের চোখের আড়ালে বসে তামাক খেতেন, আছেন কি না কেউ খোঁজও করেনি। নাতি নাতনিদের ডেকেও বেচারি সাড়া পেতেন না। তবু তাতে মনোরমার যে প্রতাপ ছিল আজ আর তার কিছুই নেই। গৃহিণী বলতে যা বোঝায় তাই ছিলেন তিনি। সমস্ত কিছু হতো তার মত আর নির্দেশ মতো। খাওয়া দাওয়া, বাজার হাট, লোক লৌকিকতা সব কিছু। কাদের জন্য করেছেন তিনি এসব? সে কি নিজের কোনো লাভে? উদয়স্ত খাটুনি খেটেছেন, এক মিনিট স্বামীর কাছে পর্যন্ত যাবার ফুরসত পাননি। তার আজ ভালো পুরস্কারই পেলেন বটে। নিঃশব্দে চোখের জল গড়িয়ে পড়ল মনোরমার। তাড়াতাড়ি মুছে ফেললেন তিনি, কেউ না দেখে। সন্ধেবেলা পরামর্শ সভায় রাজেন বলল, এস্টাবলিশমেন্টও কমাও, একটা ঝি, একটা ঠাকুর, আবার একটা চাকর। এত কেন? চাকরটা ছাড়িয়ে দাও। বোনেরা যদি কেউ না থাকে তো ঘরদোর মোছার কাজ ঝি করতে পারবে। বাজার আমরা পালা করে করে দেব এখন। আর রেশনটা বাপি আনতে পারবে না? বাপিকে বলো বরং একটা টুশানি খুঁজে নিতে। ওর নিজের হাত খরচাও যদি চালাতে পারে সেটাও তো কম নয়। বাহ, মনোরমা হাসলেন মনে মনে। বিধাতার বিচার ঠিকই নেমে আসে, কিছুমাত্র ভুল হয় না। বাজার আগে ছেলেরাই করত। রাজেনের চাকরি হওয়ার পরই সে ছেড়ে দিল। সকালে বাজার করে দাড়ি কামিয়ে অফিস করবে কখন? চাকর তখনই রাখা হলো। মনে আছে, পেনশন পাবার পর কর্তা প্রস্তাব করেছিলেন চাকর ছাড়িয়ে দেবার। মনোরমায় ঝগড়া করেন, তোমার যেমন কথা, এত বড় সংসারের বাসন নিয়েই তো ঝিয়ের দিন কেটে যায়, ধোয়া মোছা করে কখন? তাছাড়া বাজার হাট দোকান কি নেই? অনঙ্গের মক্কেলটা আসে সকালে, রাজেন অত তাড়াহুড়ো করতে পারে না। বাপেরও পড়াশুনো, চাকর না হলে চলে কখনো? আরও মনে হলো এই নতুন চাকরটা একবার মহেশবাবুর কথা শোনেনি, উল্টে আবার মুখের উপর কি বলেছিল। মহেশবাবু বলেছিলেন ওকে জবাব দেবার কথা। সেদিনও মনোরমা কম কটু কথা বলেননি স্বামীকে। তোমার কি ভীমরতি হয়েছে নাকি? আজকালকার দিনে চাকর পাওয়াই দায়। নতুন লোক বলে অত কম মাইনেতে পেয়েছি, ও গেলে কি আর ওই টাকায় লোক পাবো ভেবেছ? এই রাবণের সংসার, তোমার কথা লোক ছাড়িয়ে দিয়ে সবাই মিলে লোক খুঁজতে বেরোই। বেশ বুদ্ধি তো তোমার।
সেই বোধ হয় মহেশবাবুর শেষ বিদ্রোহ। আর কখনো কাউকে কিছু বলেননি। ঝি চাকর, নাতি নাতনি, ইদানিং কেউ তার কথা শুনত না। একমাত্র বাপই এটা ওটা করে দিত তার। হায় রে, সেদিন যদি সংসারের চেহারাটা চোখে পড়ত। কানে গেল অনঙ্গ বলছে, কাগজ কলম নিয়ে নিখুঁত এস্টিমেট কষো, কে কত টাকা দিতে পারবে সেটাও ফেলো। আমি তো 200 টাকার বেশি এক পয়সাও কন্ট্রিবিউট করতে পারবো না। রাজেনের কণ্ঠস্বর উষ্ণ হয়ে ওঠে, বারে, তা বললে চলবে কেন? আমার তো হাতে গোনা মাইনে, তোমার বরং নানা দিকে আয়। ক্রমশ আবহাওয়া অপ্রীতিকর হয়ে ওঠে। মনোরমা আস্তে আস্তে উঠে যান নিঃশব্দে। ওপরে তখন তিন মেয়ে বসে জটলা করছে। মনোরমার কানে গেল বড় মেয়ে বলছে, সত্যি বাপের বাড়ি থেকে কত মেয়ের দেখো মোটা মোটা মাসোহারা যায়, আমরা তো কখনো কণারত্বেও পেলুম না। এসেছি খেয়েছি, ভাত হাঁড়ির ভাত এই পর্যন্ত। শ্বশুরবাড়ি যাব, সবাই বলবে অত বড়লোক বাপ মলো, তোমরা কি পেলে? আর আশাও তো ঘুচল, ভাইদের যা কথার ধরন, এ মুখ আর হতে হচ্ছে না। মার হাতে দু এক পয়সা থাকতো তবু জোর হতো। এই শেষ আশা বাপের বাড়িতে ধরে রাখো। ভাইপোদের বিয়ে পইতে যে ডাকবে তাও মনে হয় না। সেজো মেয়ে বলল, মা তো কখনো হিসেব করে চলেনি, এনতার এলোপাতাড়ি খরচ করেছে, নইলে লক্ষপতি বাপ আমাদের, তার শ্রাদ্ধ করার পয়সা থাকে না। বড় মেয়ে বলে, আর তাই নিয়ে বাবার সঙ্গে কি ঝগড়াটাই করত। সত্যি কথা বলবো বাপু, এদান্তে মা একটা দিনের জন্য বাবাকে শান্তি দেয়নি। বাবা চুপ করে থাকতেন তাই, মনে হলেও বুক ফেটে যায়। মনোরমা আর শুনতে পারেন না। পায়ের নিচে সমস্ত মাটিটা যেন কাঁপছে তার। কোনো মতে হাতড়ে হাতড়ে উপরে উঠে ঠাকুর ঘরে গিয়ে আছড়ে পড়েন। ঠিকই হয়েছে তার, এইটুকু শুধু বাকি ছিল। যাদের জন্য সকলের কাছে কলঙ্ক ভাগী হলেন তাদের উপযুক্ত কথা বটে। মহেশবাবু একদিন বলেছিলেন, হ্যাঁ, একদিন বুঝবে নতুন বউ, সংসার সংসার করে অস্থির হচ্ছ, সংসারের শেষ পাওনাটা পেলে বুঝবে। এই কি শেষ পাওনা? এর মধ্যে একদিন হঠাৎ দেখলেন নিচের কোণের ঘরটা থেকে তার স্বামীর জিনিসপত্রগুলো টেনে বাইরে ফেলা হচ্ছে। এ কি ব্যাপার রাজি? ঘরটা ভাড়া দিতে হবে না? এটাই এক টেরে আছে, ভেতরের সঙ্গে সম্পর্ক নেই। এক কবিরাজ ভাড়াটে জুটেছে, 40 টাকা করে দেবে। তা নইলে তো আর পেরে ওঠা যাচ্ছে না। অন্তত বাপির খরচটাও যদি চলে।
বাপি কালই বলছিল সে পড়া ছেড়ে চাকরি খুঁজবে, কিন্তু সে কথার মনোরমা তুললেন না। জঞ্জালের গাদা থেকে মহেশবাবুর টিকে তামাকের বাক্স আর হুকো কলকেটা তুলে নিয়ে ওপরে গিয়ে বাপিকে বললেন, ওর ওই বসবার ইজি চেয়ারটা আমার ঘরে দিয়ে যাবি বাবা? কি হবে মা, ও তো ভেঙেই গেছে। তা হোক, ওটা এনে দে বাবা। তখনও চাকর ছিল, সে আর বাপি ধরাধরি করে চেয়ারটা মনোরমার ঘরে তুলে দিল। বড় বউ দেখে শুনে মুখ টিপে হেসে বলল, তবু ভালো, মরবার পর শ্বশুর ঠাকুরের একটু কদর হলো এ বাড়িতে। কথাটা মনোরমার কানে যেতে কোনো বাধা ছিল না। তাকে ভয় করার আর কোনো কারণ নেই এ বাড়িতে। এখন বড় বউই গিন্নি। চেয়ারটা রেখে ওরা চলে যেতে মনোরমা অনেকক্ষণ কাছে এসে দাঁড়িয়ে স্বামীর শূন্য আসনটার দিকে চেয়ে রইলেন। তারপর সেইখানে মেঝের উপর বসে পড়ে চেয়ারের একটা পায়া জড়িয়ে ধরে হু হু করে কেঁদে উঠলেন। ওগো, তুমি আমাকে মাপ করো, আমাকে মাপ করো। গল্পের সুর চ্যানেলে এতক্ষণ আপনারা শুনছিলেন গজেন্দ্রকুমার মিত্রের লেখা একটি গল্প grihini. আর এতক্ষণ গল্প পাঠে আমি আপনাদের সাথে ছিলাম rumana nupur. আপনারা যারা গল্পের সুর চ্যানেলের গল্প নতুন শুনছেন, আপনাদের সুবিধার্থে একটি বিনীত অনুরোধ, যদি আপনারা আরও এমন গল্প শুনতে চান তবে নিচে সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে রাখুন ও একটি লাইক করে রাখুন। এতে এই চ্যানেলের ভিডিওগুলি খুঁজে পেতে আপনাদের সুবিধা হবে। আর পাশে থাকা বেল বাটনটিও চেপে রাখুন, যাতে নতুন কোনো গল্প দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবসময় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন, এই প্রার্থনা রইল।